নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে, টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু, বর্তমান রাহু মীন রাশিতে অবস্থান করছে, শনি তার মূল ত্রিকোণ কুম্ভ রাশি সেখানে অবস্থান করছে। 31শে মার্চ 2025 শনি তার ঘর পরিবর্তন করবে, সেই কুম্ভ রাশির থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এর ফলে রাহু এবং শনি মীন রাশিতে একত্রিত হবে, সংযোগ তৈরি হবে, সহাবস্থান হবে। এর ফলে শনি রাহু এক ঘরে বসলে, সম্পর্ক তৈরি করলে একটা শ্রাপিত যোগ তৈরি হয়। এই যোগের শুভ ফলও কখনো কখনো পাওয়া যায়, আবার অশুভ ফলও এই যোগটি দিয়ে থাকে। তাই গোচরে যেহেতু রাহু শনি মীন রাশিতে এই শ্রাপিত যোগটি তৈরি হচ্ছে, এর ফলে চারটি রাশির মানুষদের দারুণ সুফল এরা ভোগ করবে। ওইখানে কম বেশি 50 দিন একত্রিত থাকবে। সেই 50 দিন চারটি রাশির মানুষেরা যথেষ্ট লাভবান হবেন। সেই কোন কোন চারটি রাশি কোন কোন দিক থেকে আপনারা লাভবান হবেন এই শ্রাপিত যোগে, তারই থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যাবে, কারণ চারটি রাশিরই কোন কোন দিক থেকে আপনারা শুভ ফল পাবেন সেটাই তুলে ধরবো তো, তাই ভিডিওটি একটু বড় হয়ে যাবে। ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন, দেখেন এই চারটি রাশির মধ্যে আপনার রাশি আছে কিনা। নতুন দর্শক বন্ধুদের বলবো, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো আপনাদের কাছে বারবার অনুরোধ করে থাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওটি লাইক করুন। যদি কোনো আপনাদের মতামত থাকে, কমেন্টস বক্স খোলা আছে, আপনাদের প্রশ্ন লিখতে পারেন। আমি যথাসাধ্য আপনাদের সেই প্রশ্নের উত্তর বুঝে পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। এবং ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায় এবং উপকৃত হয়। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। তাহলে আগেই বললাম কিভাবে শ্রাপিত যোগটি তৈরি হচ্ছে মীন রাশিতে। সেই শ্রাপিত যোগের জন্য গোচরে এই যোগটি যে তৈরি হচ্ছে, সামনেই আসছে আপনাদের, মানে সেই যোগের সুফল পাওয়ার জন্য চারটি রাশির মানুষদের। তাহলে প্রথমেই আসব বৃষ রাশি। এই বৃষ রাশির মানুষেরাও যথেষ্ট লাভবান হবেন, কারণ এই বৃষরাশির একাদশভাবে আপনাদের এই যোগটি তৈরি হবে এবং সেখান থেকে শনি আপনাদের রাশিতে পঞ্চমে অষ্টমে দৃষ্টি প্রদান করবে এবং সঙ্গে যেহেতু রাহু ওখান থেকে কোন কোন ঘরে দৃষ্টি দেবে আগে দেখে নেই। সপ্তম, পঞ্চম এবং দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে। তাহলে এই বৃষরাশি মানুষদের যথেষ্ট সুফল দিতে সক্ষম হবে এই যোগটি। যাদের হওয়া কাজ হচ্ছিল না সেই জায়গাটাকে কভার করবে, যাদের অতিরিক্ত ব্যয় হচ্ছিল সেই জায়গাটাকে কন্ট্রোল করবে, হাতে যথেষ্ট পরিমাণে অর্থ আসবে আপনাদের, কর্মসংস্থান জায়গাটাকে ভালো করবে। যারা একাধিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন সেই জায়গাটাকে আশানুরূপ ফল পাবেন। এই সময় আপনাদের কিছুটা সেভিংসের পার্ট বেড়ে যেতে পারে। যারা প্রপার্টি যানবাহন কিনতে চাচ্ছেন ওই 50 দিনের মধ্যে চেষ্টা করুন, ভালো হবে। যথেষ্ট পরিমাণ অর্থ কিন্তু দিয়ে যাবে বৃষরাশির মানুষদের। যাদের শরীর স্বাস্থ্য প্রচণ্ড মানে সমস্যা চলছে, শরীর স্বাস্থ্য নিয়ে কঠিন কোনো লড়াই মানে রোগের সঙ্গে লড়াই করছেন, দেখবেন ভালো ট্রিটমেন্ট, ভালো ডাক্তার ওই সময় পেয়ে গেছেন। এক কথায় বৃষরাশির মানুষেরাও লাভবান হবেন এই যোগটির থেকে। তারপরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির এই যোগটি ঘটবে হচ্ছে দশমভাবে। সেখানে থেকে শনি আপনাদের দৃষ্টি দেবে চতুর্থ, দ্বাদশ এবং সপ্তম ভাবে। রাহু দৃষ্টি দেবে ষষ্ঠ, চতুর্থ এবং একাদশ ভাবে। সেই মিথুন রাশির মানুষদেরও কর্মের সফলতা আপনারা পাবেন। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, চেষ্টা করুন, ওই সময় দেখবেন হওয়ার মতো যোগ তৈরি হয়ে আছে। অনেক দিন থেকেই এই মিথুন রাশির মানুষদের অর্থকষ্টে, মানসিক ডিপ্রেশনে ভুগছেন, দেখবেন ওই সময় যথেষ্ট ভালো ফল পাবেন, মানসিক দিক থেকে শান্তি পাবেন, সুখ শান্তি কিছুটা আপনাদের মধ্যে বিরাজ করবে, একটা শান্তি অনুভব আপনারা করবেন। যারা বিদেশে যেতে চাচ্ছেন, যেতে পারছেন না, হয়তো ভ্রমণের জন্য আটকে যেতে চান কিন্তু হয়ে ওঠে না, কিন্তু ইচ্ছা আছে, কোনো না কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রে ওই সময় শুভ ফল পাবেন। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটাকেও ডেভেলপ করবে। যারা নতুন কোনো বিজনেস খুলতে চান, ওই সময় চেষ্টা করেন বিজনেসটাকে খোলার জন্য, এবং যদি টাকা আরও ইনভেস্ট করতে চান বিজনেসের ক্ষেত্রে, ওই সময় চেষ্টা করুন, ভালো হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, হাতে যথেষ্ট পরিমাণে অর্থ আসবে আপনাদেরও। পরিবারের দিক থেকে ঝুট ঝামেলা যদি থেকে থাকে, সমস্যা তৈরি হচ্ছে আপনার পরিবারে, সাংসারিক দিক থেকে নানান রকম অশান্তি ভোগ করতে হচ্ছে, দেখবেন ওই সময় একটু শান্ত থাকছেন এবং একটা শান্তি অনুভব করছেন মিথুন রাশির মানুষদের। তারপরের রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির মানুষদেরও যথেষ্ট সুফল দেবে এই শ্রাপিত যোগটি। এই যোগটি আপনাদের ঘটবে ষষ্ঠভাবে। ষষ্ঠে দুটো পাপ গ্রহ শনি এবং রাহু, এবং এই যে দুটি গ্রহ একসঙ্গে থাকার ফলে একটি যোগ তৈরি হবে, সে যোগটি আগেই বললাম নাম শ্রাপিত যোগ। এই যোগের ফলে তুলা রাশির মানুষেরও যথেষ্ট লাভবান হতে যাচ্ছেন। আপনারা যে পরিমাণ পরিশ্রম করছিলেন সেই পরিশ্রম অনুযায়ী কিন্তু ফল পাচ্ছিলেন না, আপনাদেরও খুব টানাটানির মধ্যে যাচ্ছিল, নানান রকম ডিপ্রেশন, হতাশ, আশানুরূপ ফল থেকে বঞ্চিত ছিলেন, মানে বর্তমান আছেন। কিন্তু এই শ্রাপিত যোগের ফলে ওখানে 50 দিন এই যোগটি থাকবে, এর ফলে দেখবেন আপনাদের হাতেও যথেষ্ট অর্থ আসবে এবং কর্মের উদ্যম চেষ্টা করার মানসিকতা এটা বেড়ে যাবে। শত্রু আপনাদের সমস্যা সৃষ্টি করছিল, শত্রু থেকেও মানে যে সমস্যা সৃষ্টি হচ্ছে আপনার, শত্রু আপনার কাছে পরাজিত হবে। রোগ, শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে আছেন, সেই জায়গাটাকেও কিন্তু কভার করবে এই শ্রাপিত যোগ। অনেক দিন থেকে সেভিংসের পার্টটা হচ্ছিল না, তখন ওই যে 50 দিন বললাম শ্রাপিত যোগটি থাকবে, দেখবেন খানিকটা সেভিংস করতে পারছেন এবং অনেক দিক থেকেই আপনার আশা পূরণ করবে। এই তুলা রাশির মানুষদের <coughs> মানসিক জোর বৃদ্ধি ঘটাবে। ঠান্ডায় প্রচণ্ড ঠান্ডা গরম লেগে গেছে। যাই হোক, এই সময় প্রত্যেকেই সাবধানে থাকবেন, ওয়েদার চেঞ্জ হচ্ছে। তাহলে এই তুলা রাশি মানুষদের মানসিক একটা যে শক্তি সেটা কিন্তু বাড়বে। আগেই বললাম কর্মের উদ্যম বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদেরও ব্যবসা ভালো হবে। পার্টনারের সঙ্গে বনিবনা হচ্ছিল না, সেই জায়গাটাকে ঠিক করবে। যারা নতুন কর্মপ্রার্থী আসছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, ওই সময় চেষ্টা করুন, ভালো হবে, আমি বললাম। তারপরে শেষ রাশি, চারটি রাশি বললাম, তিনটি রাশি বললাম, শেষ রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির তৃতীয় ভাবে গিয়ে এই যোগটি ঘটবে। এই যোগটির ফলে আপনাদের পরাক্রম বৃদ্ধি ঘটবে, চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি ঘটবে, যোগাযোগ মাধ্যম বৃদ্ধি ঘটাবে, হাতে যথেষ্ট পরিমাণে অর্থ আসবে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, এক্সপোর্ট ব্যবসা যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুড নিউজ, ভালো রেজাল্ট আপনারা তুলতে পারবেন ওই সময়। ছোট ভাই বোনের সঙ্গে আন্তরিকতা নষ্ট হচ্ছিল, সেই জায়গাটাকে ঠিক করবে। আপনি কোনো দোকানদারি করছেন, খরিদ্দার পাচ্ছেন না, ওই সময় দেখবেন যথেষ্ট পরিমাণে ভালো ফল পাচ্ছেন। আপনার মধ্যে কিছুটা সুখ শান্তি সেই জায়গাটাও কিন্তু বজিয়ে থাকবে। এক কথায় খুবই শুভ ফল পাবেন। যারা চাকরির চেষ্টা করছেন করুন, হওয়ার মতো সম্ভাবনা থাকছে ওই সময়।
বিবাহিত জীবনে আপনার সমস্যা চলছে, সেই জায়গাটাকে ঠিক করবে ওই সময়। এক কথায় মানসিক সুখ শান্তি যে বিষয়টি আমরা চেয়ে থাকি, সেই বিষয়টা কিন্তু অনুভব করবেন ওই সময়। যথেষ্ট আপনার মধ্যে উৎসাহ, আনন্দ একটা অনুভব করবেন ওই পিরিয়ডে। তাই মকর রাশির মানুষদেরও কিন্তু যথেষ্ট অর্থ হাতে আসতে চলছে, এটা মাথায় রাখবেন। ওই সময় যে যে দিকে আমি শুভ ব্যাপারগুলো বললাম সেই দিকে ঝাঁপিয়ে পড়েন, দেখেন ফল কিভাবে তুলেন। তাই এই যোগটি যাদের জন্ম ছকের ভিতরে থাকে খুবই সমস্যায় ফেলে, কিন্তু গোচরে এই যোগটি যে অবস্থায় ঘটল সেই হিসাবে এই চারটি রাশির মানুষেরা যথেষ্ট পরিমাণে লাভবান হতে যাচ্ছেন। তাহলে মোটামুটি একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম এই যোগটির ফলে 50 দিন কি ধরনের ফল আপনারা পেতে পারেন চারটে রাশির মানুষেরা। যাই হোক, আর বেশি কথা বলবো না, ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেল।